Dr. Yunus বেশি দিন থাকতে পারছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, হিসাব নিকাশ সব পাল্টে গেছে। দর্শক, বিএনপি ডক্টর ইউনূসকে বাধ্য করেছিল ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দিতে। কারণ আপনারা দেখেছেন এপ্রিলে নির্বাচনের কথা বলে লন্ডনে যে হঠাৎ কোন জায়গা থেকে ওহি এসেছে কে জানে। যদিও সালাউদ্দিন মির্জা ফখরুল একবার ভুলে বলেছিলেন যে দিল্লিতে তারেক রহমান আর ইউনূস বৈঠক হয়েছে, দিল্লিতে না, যাই হোক তিনি বলে ফেলেছেন। এখন দিল্লি থেকে ওহি না কোন জায়গা থেকে ওহির ফলে নির্বাচন এপ্রিল থেকে ফেব্রুয়ারিতে চলে এসেছে কেউ জানে না। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে বিএনপি ইস্তেকামাত, এট এনি কস্ট ফেব্রুয়ারিতে হতে হবে। সালাউদ্দিন আহমেদের বক্তব্য যে আল্লাহ ছাড়া কেউ ফেব্রুয়ারি নির্বাচন ঠেকাতে পারবে না, হবেই, হতেই হবে। ইউনূস সরকারও বলছে হ্যাঁ হতেই হবে, কেউ ঠেকাতে পারবে না, কোনো শক্তি নেই ফেব্রুয়ারিতে নির্বাচন ঠেকাতে পারবে। কিন্তু ডাকসু জাকসু সহ টোটাল বাংলাদেশে যখন স্পষ্ট হলো যে বিএনপির জনপ্রিয়তা নেই, বিএনপি সেকেন্ড হওয়ার মতো অবস্থায় নেই, বিএনপির রাজনীতি শেষ হয়ে যাচ্ছে, বিএনপির ন্যারেটিভ জয় বাংলা হয়ে গেছে, বিএনপির ভূমিধস পরাজয় হবে, মান সম্মান থাকছে না, বিএনপি নেতাদের দড়ি দিয়ে মানুষ বেঁধে রাখে, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেতাকে বেঁধে রাখা হয়েছে, ভোট চুরি করতে গেলে ধরা পড়ে, আম সালা সব যাবে, কি করা যায়? তখন বিএনপি ভাবলো যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন থেকে পিছু হটতে হবে। এখন জায়গায় ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে মহাবিপর্যয় নেমে আসবে। যদি এরকম হতো যে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, জুনে বা তার পরের বছর হবে, কিন্তু ইউনূস সরকার এভাবেই থাকবে, তিনি ধীরে ধীরে সংস্কার করবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার চেষ্টা করবেন, তাহলে ঠিক ছিল। তো এই জায়গায় দর্শক বিপর্যয় বলতে ইউনূস সরকার থাকতে পারবে না, এটা বিপর্যয়। তবে হ্যাঁ, থাকার বা পরিস্থিতি ওভারকাম করার থিওরি আছে, পিনাকি ভট্টাচার্য এই থিওরি দিয়েছেন। কি থিওরি? বাংলাদেশে একজন মুরব্বী লাগবে। আমি একটা আলোচনায় বলেছি বাংলাদেশের ডেমোক্রেসি ফেল করবে, সারা পৃথিবীতে ফেল করবে। পিনাকি ভট্টাচার্য বলেছেন যে পার্লামেন্টারি ডেমোক্রেসি সব জায়গায় ফেল করবে কয়েক বছরের মধ্যে, তবে যেসব জায়গায় রাজা আছে সেসব জায়গায় চলছে। যেমন এই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ডেমোক্রেসি অনেক জায়গায় সাকসেস হচ্ছে। তো এখানে ওয়েস্টমিনিস্টার স্টাইল ডেমোক্রেসি বলতে যা বোঝায় ইংল্যান্ডের মতো। এখানে ইংল্যান্ডে এটা কার্যকর। কেন কার্যকর? ইংল্যান্ডে তো রাজা আছে, কিন্তু বাংলাদেশে এটা ফেল করেছে। আপনারা দেখেছেন যে 54 বছরে আমাদেরকে অস্থিতিশীলতা, এই গণতন্ত্র আমাদের মুক্তি দিতে পারছে না, ফালতু ডেমোক্রেসি। সংস্কার হতেই হবে, এটি হচ্ছে বাস্তবতা। তো এই জায়গায় আপাতত সমাধান কি?
তো দর্শক, সমাধান হচ্ছে একজন মুরব্বী লাগবে, সেটা হতে পারে খালেদা জিয়া। তা খালেদা জিয়া রাষ্ট্রপতি হতে পারে, ইউনূস দীর্ঘমেয়াদী দায়িত্ব নিতে পারেন, বা একটা সর্বদলীয় সরকার হতে পারে, জাতীয় সরকার, ট্রানজিশনাল গভর্নমেন্ট, যার মধ্য দিয়ে স্থানীয় সরকার নির্বাচনগুলো শুরু হতে পারে। আমাদের নির্বাচন ব্যবস্থায় যে ছোটখাটো ত্রুটি বিচ্যুতি, যেমন এই ছাত্র সংসদ নির্বাচনে কিছু ত্রুটি বিচ্যুতি ধরা পড়েছে, এগুলো ওভারকাম করা হোক সামনে। স্থানীয় সরকার নির্বাচন হোক, সিটি কর্পোরেশন দিয়ে শুরু হোক, তারপরে সেগুলো ওভারকাম করা হোক। এভাবে আস্তে আস্তে একটা সুন্দর বাংলাদেশ করে এর মধ্য দিয়ে বিএনপি ভালো হয়ে যাওয়ার চান্স পাবে। বিএনপি রিফর্ম করুক, তাদের সব কমিটিগুলো ঢেলে সাজাক, ছাত্র দলের কমিটি নতুন ভাবে দিক, তরুণ প্রজন্মের তরুণদের দিয়ে কমিটি করুক। বিএনপি অলরেডি ইশারা ইঙ্গিত দিয়ে দিচ্ছে, এখন পর্যন্ত ওপেনলি বলেনি, কিন্তু বলবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এই ছাত্র সংসদ নির্বাচনকে পুঁজি করে একটা ঝামেলা সৃষ্টি করে তারা বলার চেষ্টা করবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়নি, পরিবেশ নাই, এটা বলবে তারা, জাস্ট ওয়েট অ্যান্ড সি। কিন্তু এখন ইঙ্গিত দিচ্ছে, সালাউদ্দিন আহমেদ অলরেডি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের বিষয়ে ঐক্যমত হয়নি, শঙ্কা আছে, এর মানে তারা পিছু হটার ইঙ্গিত দিচ্ছে। তো এই জায়গায় ইউনূস আবার বলছেন, ডক্টর ইউনূস বলছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নেমে আসবে মহা বিপর্যয়। এখন কার্যত জামাতও ফেব্রুয়ারিতে নির্বাচন আসলে চায় না, বিএনপিও চায় না। তবে মজার খেলা হবে এটা যে বিএনপি যা চাইবে জামাত তার বিপরীত চাইবে, জামাত যা চাইবে বিএনপি তার বিপরীত চাইবে, এটা রাজনীতির একটা বেসিক। তবে মৌলিক কিছু বিষয় ঐক্যমত না হতে পারলে ঠিকই বিপর্যয় নেমে আসবে। এখন এটার ব্যাখ্যাটা কি? ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে বিপর্যয়ে নেমে আসবে, এটার মানে কি? এটার মানে হচ্ছে আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা কিন্তু আমি আগেই বলেছি, হবে না। এই বিপর্যয় মানে ইউনূস সরকার থাকতে পারবে না, তখন অন্য কেউ আসতে বাধ্য হবে। সেটা হতে পারে জাতীয় সরকার, বিপ্লবী সরকার। আর বিপ্লবী সরকার মানেই তো এক প্রকার বিপর্যয়, বিপ্লব মানেই বিপর্যয়, বিপ্লব মানেই মব। তবে হ্যাঁ, এই মব বিপর্যয়ের মধ্য দিয়েই ভালো কিছু। বিপ্লব মানে স্থিতিশীলতা না, অস্থিতিশীলতা। স্থিতিশীলতাটা আসবে। যেমন অপারেশন মানে কাটাছেড়া, কাটাছেড়া কি মজার? না, মানে অপারেশন করলে কষ্ট, ব্যথা, ঔষধ খেয়ে রেস্ট নিয়ে বেডে থেকে ব্যথা কমিয়ে এক পর্যায়ে আপনি দীর্ঘমেয়াদে ভালো থাকবেন, এটি অপারেশন। তাই বিপ্লব হচ্ছে এটা। বিপ্লব মানে কষ্ট, বিশৃঙ্খলা, রক্তপাত, লাশ, কিন্তু এর মধ্য দিয়ে এক পর্যায়ে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আসবে। বিপ্লবী সরকার আসা মানে অনেক কিছু তছনছ হয়ে যাওয়া, এস্টাবলিশমেন্ট ভেঙে পড়বে, অনেকের চাকরি চলে যাবে, অনেকে জয় বাংলা হয়ে যাবে, পুরনো অনেক হিসাব নিকাশ এগুলো শেষ হয়ে চলে না যাওয়ার সমাধান তো আমরা বললাম অ্যাকর্ডিং টু পিনাকি ভট্টাচার্য।
তিনি আরো বলেন, প্রধান উপদেষ্টা বারবার বলেছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই নির্বাচন হবে, এটা নিয়ে কমিশনের পূর্ণাঙ্গ অঙ্গীকার আছে। কেউ ব্যত্যয় ঘটানোর চেষ্টা করলে সেটি হবে জাতির জন্য চরম বিপর্যয়। এই বিপর্যয়ের সমাধান আছে। বক্তব্য প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু নির্বাচনের কথা তুলে ধরেন। তিনি বলেন, ডাকসু নির্বাচন আমাদের ভবিষ্যতের জাতীয় নির্বাচনের একটি পূর্বাভাস দিয়েছে, যেখানে যদি কিছু দুর্বলতা থেকেও থাকে সেটি শিক্ষা দিয়ে সামনে আরো এটা নিয়ে দুর্বলতা নেই। বিএনপি কিছু মানে দুর্বলতা একটাই যে বিএনপি চুরি করার চেষ্টা করে, চুরি করতে না দিলেই বলে যে ভোট ভালো হয়নি। কিছু দুর্বলতাটা তো বিএনপি ঘটানোর চেষ্টা করে। এই জায়গায় সংস্কার ছাড়া ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। এই জন্য পিনাকিদের থিওরি মেনে নিলে বিপর্যয় আসবে না, নইলে বিপর্যয় অনিবার্য। আর বিপর্যয়ের মূল থিম হচ্ছে ইউনূস থাকতে পারবে না। তারেক রহমানের নির্দেশে জাকসু নির্বাচন নিয়ে শেষ মুহূর্তে বিএনপির নাটকীয়তা চলছে। শিবির রাজপথে নেমে গিয়েছে, কঠিন বার্তা। দর্শক, আপনারা দেখেছেন যে জাকসু নির্বাচন যথেষ্ট পার্টিসিপেটরি হয়েছে, যথেষ্ট সুষ্ঠু হয়েছে। কিছু অদক্ষতা, অনিয়ম, এটা একদম সিম্পল, দীর্ঘ অনেক বছর পর নির্বাচনের কারণে। কিন্তু ছাত্রদল যখন নির্বাচন বয়কট করলো এবং নিশ্চিত ভয়ঙ্কর, শোচনীয়, লজ্জাজনক পরাজয় দেখে এবং শিবিরের বিজয় দেখে, তারপরে বিএনপিপন্থী শিক্ষকরা একে একে ষড়যন্ত্র করছে। কিছু নির্লজ্জ কুলাঙ্গার টাইপের শিক্ষক, অযোগ্য দলদাস, শিক্ষকতার কোনো যোগ্যতা নাই, ওইগুলো তিনটা বাটপার পদত্যাগ করেছে, নির্বাচনের দায়িত্ব থেকে সরে গিয়েছে। আবার আজকে আর এক বাটপার, ভদ্রতার মুখোশধারী এক বাটপার এ পদত্যাগ করেছে, অথচ এতক্ষণ পদত্যাগ করেনি। মানে আসলে জাকসু নির্বাচন নিয়ে বিএনপির দুই গ্রুপে দ্বন্দ্ব চলছে। দুই গ্রুপের দ্বন্দ্ব কেন? আসলে তারেক রহমান নির্দেশ দিয়েছে এই জাকসু বানচাল করতে। আপনারা কি মনে করেন ছাত্রদল নির্বাচন বয়কট করেছে তাদের নিজেদের সিদ্ধান্তে? নেভার। ছাত্রদলের এরকম কোনো মেরুদণ্ড নাই, নিজেরা কোনো সিদ্ধান্ত নেয়। ছাত্রদল, বিএনপি, এমনকি আপনারা দেখেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো প্রবীণ রাজনীতিবিদ, তিনি একজন অসুস্থ রাজনীতিবিদকে দেখতে যাবেন, সেটাও তারেক রহমানের নির্দেশে। তারেক রহমানের নির্দেশ ছাড়া ওরা বিয়ে করে না, ডেট করে না, বাসরাত করে না। এটা হচ্ছে বিএনপির আদর্শ। এখন জাকসু নির্বাচন কি করবে, কি কোন জায়গা, ডাকসুতে চকসুতে, এটা কি মনে করেন? এটা তারেক রহমান নির্দেশ ছাড়া? নেভার। বিএনপি তারেক রহমানের কোনো মান সম্মান নাই, কোনো গ্রহণযোগ্যতা নাই, একদম পচে গিয়েছেন, গণশত্রুতে পরিণত হবেন কিছুদিন পর, ইসলাম বিরোধী শক্তি হয়ে উঠছে। তো এই ক্ষেত্রে তারেক রহমানের নির্দেশে ছাত্রদল নির্বাচন বয়কট করেছে। এরপরে তারেক রহমানের কিছু দাস, কেনা গোলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নামে কুলাঙ্গার, ওরা নির্বাচন বানচাল করতে ভয়ানক ষড়যন্ত্র করছে, নানানভাবে নির্বাচনের ফলাফল প্রকাশ বিলম্বিত করছে, ঠেকিয়ে দিচ্ছে, কেউ সরে যাচ্ছে, আবার মিটিং করছে। এখানে ভিসি সহ যাদের একটু মেরুদণ্ড আছে, বিএনপি করলেও তারা যেহেতু তাদের পদের একটা ভয় আছে, শিবির রাজপথে নেমে গিয়েছে, সাধারণ শিক্ষার্থীরা শিবিরের সাথে আছে। তো এখানে এই জাকসু নিয়ে তালবাহানা করলে কশিনকালও সে এইখানে দায়িত্ব পালন করতে পারবে না। শিক্ষার্থীরা ঘাড় ধরে ওই তালবাহানাকারী শিক্ষকদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পাছায় লাথি দিয়ে বের করে দিবে। কিসের শিক্ষক? ওরা তো কুলাঙ্গার, ওরা তো বাটপার, ওরা তো দলদাস, ওরা শিক্ষার্থীদের বিরুদ্ধে, বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অন্যায্যভাবে এই ষড়যন্ত্র করছে। আজকে দেখলাম এই জাকসু নির্বাচন থেকে নির্বাচন কমিশনার অধ্যাপক মাহফুজ, তারা শিবিরের সাথে কম্পিটিশন করার চেষ্টা করুক, এই রাজাকার, পাকিস্তানপন্থী অমুক তমুক হাবিজাবি গালিটালি বাদ দিক, ভারত তোষণ এগুলো বাদ দিক, আওয়ামী লীগ পুনর্বাসন বাদ দিক, জাতীয় পার্টি এগুলো সব নিষিদ্ধ করে দেয়া হোক, সম্ভব। ইউনূস থাকবে, খালেদা জিয়া, বিএনপি সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়বে। ওয়াকার ভয় আছে, ওয়াকার আতঙ্ক থেকে নানান ষড়যন্ত্র করছে। না, ওয়াকারকে গ্যারান্টি দিয়ে দেও, ওয়াকার চাকরি যেহেতু আছে, তিনি যেহেতু বিপ্লবের পার্ট, তাকে নিশ্চয়তা দেখ যে আপনার কোনো ভয় নেই, আপনাকে ফিল্ড মার্শাল বানাবো, আপনি এই রাষ্ট্র গঠনে আপনি সংস্কারের পার্ট হন, এই আওয়ামী লীগের রিফাইন্ডার এইসব হাবিজাবি বাদ দেন, আপনি পুরো ভারতপন্থী টন্থী বাদ হন, আপনি ফিল্ড মার্শাল হবেন, আপনি নায়ক হবেন, সবাই মিলে দেশটা গড়ে তোলা সম্ভব, এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তো ডক্টর ইউনূস বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে নেমে মহাবিপর্যয়। তো সেখানে তো বিএনপি আসলে নির্বাচন ফেব্রুয়ারিতে চাইবে না, এখনো চায় না, সামনে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। তাহলে কি হবে? এই জন্যে ইউনূসকে চলে যেতে হলে অবস্থা খারাপ হবে। তার চাইতে ইউনূস থাকুক, খালেদা জিয়া রাষ্ট্রপতি হোক, জামাত বুঝালে মানবে এবং একটা সুন্দর ব্যবস্থা হোক, স্থিতিশীলতা আসুক, নইলে শান্তি আসবে না, অশান্তি সামনে। ফেব্রুয়ারিতে নির্বাচন যদি হয় তাহলে দেশে অস্থিতিশীলতা নেমে আসবে, কোনো সমাধান হবে না এবং সে নির্বাচনে হাজার হাজার মানুষ মারা যাবে। জাতীয় ঐক্যমত কমিশনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে তার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এতে ব্যত্যয় হলে জাতির জন্য নেমে আসবে মহাবিপর্যয়। আসলে ইউনূস ফেব্রুয়ারিতে নির্বাচন করতে পারবেন না। লাইন, পানির লাইন কেটে দেওয়ার ইতিহাস আছে। অতএব এই বাটপারি চলবে না। যারা এগুলো করবে তাদের বাসার পানির লাইন কেটে দেওয়া হবে, বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে, তারপরে চোরের মতো পিটিয়ে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হবে। শিক্ষক নামের দলদাসদের কোনো স্থান হবে না। হ্যাঁ, শিক্ষক ভিসি সে বিএনপি করতে পারে, জামাত করতে পারে, ডাজন্ট ম্যাটার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচনের সাথে জড়িত ছিল, ডাকসু নির্বাচনের সাথে, তাদের 95% বিএনপি। তাতে কি হয়েছে? তারা দায়িত্ব পালন করেছে না? করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখানেও বিএনপি করে, কিন্তু অধিকাংশই ঠিক আছে, কিন্তু কিছু আছে একদম দলদাস, যেগুলো এখানে দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছে কোনো যুক্তি ছাড়া, এবং নির্বাচনের শেষের পর এবং কি বলছে যে লেভেল প্লেইং ফিল্ড দেখি না, এটা কোনো কথা? আরে ভাই, লেভেল প্লেইং ফিল্ড এটা তো নির্বাচনের আগের দিন পর্যন্ত, নির্বাচনের দিন আবার লেভেল প্লেইং ফিল্ড কি? নির্বাচনের তো ভোট প্রয়োগ। কি সব উদ্ভট দাবি করছে, এতদিন পদত্যাগ করেন নাই কেন? কোনো জবাব দিতে পারে না। হ্যাঁ, ও করছে, চোর, চোরের ঘরের চোর, বাটপারে ঘরে বাটপার। এদের জন্যই এদের বাসার বিদ্যুৎ লাইন কেটে দেয়া, পানির লাইন কেটে দেয়া, এগুলো হচ্ছে এদের শাস্তি। ইতিহাস আছে, বিশ্ববিদ্যালয়ে সরকারি দলের হয়েও নির্লজ্জ দালালি করে কোন দালাল কখনো শান্তিপূর্ণভাবে যেতে পারেনি, ওকে শিক্ষা পেতে হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হোক। অতএব দলকানা প্রশাসন দ্বারা কোনো বিশ্ববিদ্যালয় চলতে পারে না, শিবির সভাপতি স্পষ্ট করে বলেছেন। ভোট গ্রহণ বন্ধ রাখে, গণনা আবার চালু করে, কি নাটক! অবশ্য শিবির প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে অত্যন্ত সচেতনভাবে নজর রাখছে, উল্টাপাল্টা কিছু হলে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে কঠিন জবাব দেবে, একটাও ক্যাম্পাসে থাকতে পারবে না। নির্বাচন কমিশন ভালো কথা বলছেন। শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মিছিল করেছে, সিনেটে সত্তার নামের এক বিএনপির দাস গোলাম, এই শিক্ষক নামের কুলাঙ্গার, এ কোনো যুক্তি দিতে পারছে না যে কেন পদত্যাগ করছে। হ্যাঁ, ও করছে, চোরের মতো করছে, সাংবাদিকরা প্রশ্ন করছে, উত্তর দিতে পারছে না, এ পদত্যাগ করছে। কার নির্দেশে পদত্যাগ করছে? তারেক রহমানের নির্দেশে। ছাত্রদল কার নির্দেশে নির্বাচন বয়কট করেছে? তারেক রহমানের নির্দেশে। তো এই জায়গায় শেষ মুহূর্তে যে নাটকীয়তা নির্বাচন বানচাল করতে আবার পুনর্নির্বাচনের উদ্ভট দাবি নিয়ে এসেছে, যেখানে যে যত শতাংশ শিক্ষার্থী ভোট দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এত শতাংশ ভোট কাস্ট কখনো হয়নি। মানে জাহাঙ্গীরনগর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন। যদিও আমি বলছি না যে নির্বাচন পরিপূর্ণ ত্রুটিমুক্ত, ত্রুটি ছিল, কিন্তু সেটা নির্বাচনের ফলাফলকে প্রভাবিত বা পরিবর্তন করার মতো নয়। কিছু অনিয়ম, কালি দেয়া অথবা ভুল বুঝাবুঝি, এগুলো নির্বাচন কমিশনের বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কিছু অদক্ষতা। তো এই জায়গায় ছাত্র দলের লজ্জাজনক পরাজয় ঢাকতে এই নাটক করছে, কিন্তু কথা স্পষ্ট, যদি কোনো ষড়যন্ত্র হয়, নির্বাচনের শেষ পর্যন্ত যদি সঠিকভাবে ফলাফল ঘোষণা করতে না পারে, সে অনুযায়ী যদি নির্বাচিত সে শিবির হোক আর যেই হোক আর বাগছাস হোক, যদি শপথ দিতে না পারে, এই ভিসি সহ প্রক্টোরিয়াল বডি সহ যারা দায়িত্বে ছিল একজনও ক্যাম্পাসে থাকতে পারবে না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই আনোয়ার নামের এক বাটপার ছিল নাস্তিক, মনে আছে? কর্নেল তাহেরের ভাই আল্লামা সাইদের বিরুদ্ধে সাক্ষ্য দানকারী, ওরে যেরকম ঘাট ধরে বের করে দিয়েছিল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভিসির বাসভবনের বিদ্যুৎ।